আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে একটা কাজ শেয়ার করি। একটা বাচ্চার এটা করে দিয়েছিলাম স্কুলের প্রজেক্ট হিসেবে। জীবনে অনেক কাজ করতে গেলেই দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু করতে গেলেই তখনই মনে হয় না, যতটা সহজ ভাবি ততটা সহজ না। জীবনটাও ওরকম, যতটা সহজ ভাবা হয় ততটা সহজ না, কিন্তু করতে করতে হয়তো অনেক কিছুই শেখা যায়, অনেক জীবনের মানে মতলব বোঝা যায়। আমার অনেকেই বলে আমি নাকি খুব কুটকুটে, মানে কুটকুট করে এইসব কাজ করি। জানি না সত্যি কুটকুটে কি কুটকুটে না, তবে হ্যাঁ কুটকুটে তো আমি নিজেও মনে করি, কিন্তু কুটকুটে না হলে সেলাই কাজ বা এসব করা সবার ধৈর্য থাকে না। আমি ছোটোবেলা থেকেই আমার বাবা ঠিকাদার, তো অনেক যন্ত্রপাতি দেখে বড় হয়েছে, সেসব নিয়ে নাড়াচাড়া করেছি, কখনো কখনো সেসব নিয়ে হয়তো এটা করি ওটা করি, জীবনটা এইভাবেই বড় হয়েছে। কিন্তু সেই কুটকুটানিটা এখনও আছে। আর কুটকুট করতে করলেও কিছু সময় লাগে, সেই সময়টাও হয়তো আমার আছে জীবনে। এসব জিনিসগুলো করতে আমার খুব ভালো লাগে, কিন্তু ওই নিজের শখ তো সেইভাবে পূরণ করা হয় না, কারণ নিজের শখ পূরণ করতে গেলে অনেক টাকা পয়সা লাগে, সেগুলো টাকা পয়সা দিয়ে তোমার বেকার বেকার নষ্ট হবে সেরকম টাকা পয়সা নেই। অনেকে কেউ করে নিজের দেখানোর জন্য বা নষ্ট হলেও তোমার মানুষের শেখার জন্য, কিন্তু আমাদের সেই সামর্থ্য নেই যে লোক কিছু বললে সেটা করে দেওয়ার চেষ্টা করি। এগুলো নিজের শখও পূরণ হয়, ভালো লাগে এগুলো করতে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই কাজটা করতে গিয়েও কতবার ভুল করেছি। একবারে পেপারটা কাটি, তা একবার সেটা ভালো লাগে না, আবার অন্য পেপার কাটি, একবার এইভাবে লাগাই তা সেটা ভালো লাগে না, সেটা আবার অন্যভাবে লাগাই। এই করতে করতেই কাজটা সম্পূর্ণ হলো। আমার অনেকগুলো ক্রাফট আছে, সেগুলো বাড়ির জিনিসপত্র, বাতিল জিনিসপত্র দিয়ে করা, আপনাদের সাথে একদিন শেয়ার করব।
ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন, তবে নতুন নতুন ভিডিও দিতে আমাদেরও ভালো লাগবে। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।